চির শান্তির জায়গা হলো জান্নাত। এই দুনিয়ার প্রতিটি মানুষই চায় যাতে সে মৃত্যুর পর জান্নাতে যেতে পারে। তবে সবাই কি আর জান্নাতে যেতে পারবে? এই দুনিয়াতে যারা নেক আমল করে যাবে তারা পরকালে জান্নাত পাবে, আর যারা গুনাহের কাজ করে যাবে তারা অবশ্যই জাহান্নামে চলে যাবে। প্রিয় দর্শক, শুনলে অত্যন্ত খুশি হবেন যে আজকের ভিডিওতে আমি এমন ১০টি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই ১০টি আমল যদি আপনারা দৈনন্দিন জীবনে করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি মেরাজের মধ্যে গেলাম তখন দেখলাম এক ব্যক্তি জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তি কোন আমল করল যে আমলের কারণে সে জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় দুনিয়াতে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। তখন সে রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে রয়েছে, এটা দেখে সে এটা সরিয়ে দিয়েছিল। আর আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটা অনেক পছন্দ করেছেন, যার কারণে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে দাখিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যদি দুনিয়াতে চলার সময় কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখি, এটা সরিয়ে দেব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকেও উত্তম জাযা খয়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রসার ঘটাও, ক্ষুধার্তকে খাওয়াও, এতিমকে কাছে পেলে বুকে টেনে নিও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের ৬টি হক রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হক হলো সালাম দেওয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সালামের মাধ্যমে মানুষে মানুষের সাথে পারস্পরিক মিল মহাব্বত তৈরি হয়। তাই দ্বিতীয় নাম্বার আমলটিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির বেশি বেশি পরিমাণে করিও, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল হলো প্রতি ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি অবশ্যই জান্নাতে চলে যাবে। আর জান্নাতে কেন যেতে পারে না, কিসের বাধা রইল, সেটা হলো তার মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে অবশ্যই মৃত্যুর পর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের আমল হলো প্রতিদিন অর্থাৎ দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো হাসরের ময়দানে কার আমলের দাম সবচেয়ে বেশি হবে? তখন সাহাবায়ে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি না, আপনি বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। তখন সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, শুনে রাখো, যদি কেউ দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণ হয়ে থাকে, তাহলেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের আমল হলো সকাল সন্ধ্যা পাঠ করা রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি ইসলামকে ধর্ম হিসেবে, আল্লাহ তাআলাকে রব হিসেবে এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার উপর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তারপরের আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীতে বসে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করে, আল্লাহ তাআলার আরশের পাশে একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে। আল্লাহ বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। তখন সেই খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করেছে, আপনি তাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন আমি ততক্ষণ পর্যন্ত থামব না। আল্লাহ বলেন, যাও, আমি আমার বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন যেই কালিমা দিয়ে আমি যেন আপনাকে ডাকতে পারি। তখন আল্লাহ বলেন, ও মুসা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম বলেন, ও আল্লাহ, এত ছোট বাক্য, আমি চাইলাম তো আপনার কাছে অনেক দামি একটা বাক্য। আল্লাহ বলেন, ও মুসা, এই বাক্য যদি ছোটও হয় এর দাম কত জানো? এই বাক্যের ওজন এক পালায় রেখে এই সারা দুনিয়ার ওজন আরেক পালায় রেখে দাও, তারপরেও এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের মাঠে আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরে ঈমান এনে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের আমল হলো বেশি বেশি সুবহানাল্লাহ বলা। আল্লাহ বলেন, এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, তাহলে আমি আল্লাহ সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। তারপরের আমল হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির বেশি বেশি পাঠ করা। যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলো করে মৃত্যুবরণ করুন ইনশাআল্লাহ। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের মধ্যে অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।